সম্মানিত ভিউয়ার্স, আপনাদের একটি দৃষ্টি আকর্ষণ করছি এজন্য যে আমরা ব্যবসা বাণিজ্য করি, বাড়ির আঙিনায় খামার করি এবং খামারের চারপাশে জাল বেড়া দিয়ে আমরা এভাবে খামার তৈরি করি। লক্ষ্য রাখতে হবে, সতর্কতা বার্তা হচ্ছে আপনি যে খামারটা করলেন প্রতিনিয়ত আপনার খামারের পাশে যাতায়াত করা লাগে, পর্দা ফেলানো লাগে, ভিতরে ঔষধ দেওয়া লাগে, রাত বিরাত বৃষ্টি আসলে পর্দাটা ফেলানো লাগে। আপনি খেয়াল করবেন এই পর্দা ফেলানোর সময় যেন রাত্রে কিংবা দিনে আপনার কোনো রকম সাপ পোকামাকড় কোনো কিছু যেন আপনার আক্রমণ না করে। তার জন্য আমি দেখেন আমার খামারের থেকে দুই হাত দূরে একটি কারেন্ট জাল আমি ব্যবহার করেছি এবং সে কারেন্ট জাল ব্যবহার করার কারণে দেখেন হঠাৎ করে ভয় পাওয়ার মতো আমরা এই যে দেখেন একটি সাপ জালে বেঁধে আছে। দেখলে কি মনে হবে, এত বড় সাপ হঠাৎ। এখন তো বাংলাদেশের সবচেয়ে ভয়ানক আতঙ্কের নাম হলো রাসেল ভাইপার। আমরা দেখে প্রথম মনে করছিলাম সে রাসেল ভাইপার, কিন্তু তা না, অন্য একটা সাপ এখানে আটকে আছে এই জালে। খুব সতর্কতার সাথে বাচ্চা কাচ্চা এভাবে আনাচে কানাচে পাঠাবেন না, সতর্কতার সাথে এগুলো দেখবেন এবং কাজ করবেন। ধন্যবাদ।